আচার খেতে আমরা সবাই পছন্দ করি, আর সেটা যদি হয় জলপাইয়ের আচার। এই জলপাইয়ের সিজনে আমরা চেষ্টা করি আচার তৈরি করে সারা বছর সংরক্ষণের জন্য। টক, মিষ্টি, ঝাল বিভিন্ন রকমের আচার আমরা তৈরি করে থাকি এই সিজনে। আমি আজকে দেখাবো জলপাইয়ের টক আচার। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করি। প্রথমে আমি জলপাই লবণ দিয়ে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিব, একদম নরম করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে আমি পানি ঝরিয়ে নিব। এরপর আমি একটা প্যানে দিব সরিষার তেল, দিব শুকনা মরিচ, পাঁচফোড়ন। শুকনা মরিচ লাল লাল করে ভেজে নিব। যখন লাল হয়ে আসবে তখন দিয়ে দিব রসুন কুচি। এই রসুন কুচিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, কারণ রসুন কুচি দিলে একটা এক্সট্রা ফ্লেভার আসে। দিব 2 চামচ পরিমাণ রসুন বাটা, দিব 2 চামচ পরিমাণ সরিষা বাটা, দিব 1 চামচ লবণ, হলুদ, মরিচ। লবণ মরিচ এটা স্বাদ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারেন। সব কিছু দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি দিব ধনিয়া ভেজে গুঁড়ো করে নিয়েছি, দিব 2 চামচ পরিমাণ তেঁতুল। যেহেতু আমি এটা টক আচার করব, তেঁতুল কিন্তু অবশ্যই দিতে হবে। এরপর আমি ভালো করে মশলাটা নেড়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। পানি দিয়ে একটু ভালো করে নেড়ে নিব। যখন বলক আসবে তখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ চিনি। চিনি খুব বেশি ব্যবহার করব না, যেহেতু এটা আমি টক আচার তৈরি করতেছি। দিব সিদ্ধ করে রাখা জলপাই, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। আবারও একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব আবারও 1 কাপ পরিমাণ পানি। দিয়ে এইভাবে নেড়ে ভালো করে রান্না করে নিব। যখন বলক আসবে তখন একটু নেড়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু আচার সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। ভিনেগার দীর্ঘদিন আচার সংরক্ষণ করে। ভালো করে নেড়ে নিব। এই তো হয়ে গিয়েছে আমার আচার। অন্যদিকে একটা প্যানে শুকনো মরিচ, সাদা এলাচ, তেজপাতা, জিরা, ধনিয়া, পাঁচফোড়ন সব কিছু আমি এইভাবে ভালো করে ভেজে নিব। ভেজে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে এইভাবে আমি আচারে ছড়িয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে নিব। এরপর আমি রোদে দিব। রোদে একটু 2-1 দিন রোদ দিয়ে আমি এটাতে সরিষার তেল দিব। এই যে তেল দিয়েছি। তেল দিয়ে দেখানোর জন্য আমি এভাবে বাটিতে নিয়েছি। এটা এখন একটা এয়ারপ্রুফ পাত্রে আমি রেখে দিব। দীর্ঘদিন সংরক্ষণ করে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগবে।